বাঙ্গরা থানা সংলগ্ন সহি তালিমুল কোরআন মাদ্রাসা থেকে আমার এক ফেসবুক ফ্রেন্ড প্রিয় ভাই ফোন করে বলতেছে, ভাই আজ অনেকদিন যাবত আপনার ভিডিও দেখি, আমার মাদ্রাসার ভিতরে একটি শিশুদের রুমে একটু সাজিয়ে দিবেন, সুন্দর করে একটু গাছ ফুল এঁকে দিবেন পুরোটা ওয়াল নিয়ে। তখন বললাম, ভাই আচ্ছা ঠিক আছে, আমি সুযোগ করে আপনাকে করে দেব। তখন ভাইয়ে দুই দিন তিন দিন পর পর আমাকে মেসেজ করে, গতকাল রাত্রে মেসেজ দিল, দেওয়ার পর কনফার্ম করলাম, ভাই আমি আগামীকাল দশটায় আপনার মাদ্রাসায় চলে আসব। তখন ওয়াল ডিজাইনের কাজের উদ্দেশ্যে চলে গেলাম বাঙ্গরা বাজার থানা সংলগ্ন সহি তালিমুল কোরআন মাদ্রাসায় গিয়ে এই ওয়াল ডিজাইনের কাজই শুরু করলাম। তো ভাইয়ের সঙ্গে আলাপ আলোচনা করতে করতে কাজের ফাঁকে ফাঁকে অনেক মজার মজার কথা বলতে বলতে কাজের ডিজাইন আগারে ফেলে এগুচ্ছি। তো আপনারা যারা এরকম ডিজাইন করতে চান ওয়াল ডিজাইন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো প্রিয় ভাইটি আমার খুব কাছের মানুষ, উনি সবসময় আমাকে সাপোর্ট করেন, তারপরে ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন। তো ওনার মাদ্রাসায় আমি আর আগেও একবার কাজ করিয়ে আসলাম, তো সেই সুবাদে ওনার লগে আমার সম্পর্ক। তো বলতেছে, ভাই কাজ এদিকে করতে আসলে অবশ্যই আমার সঙ্গে দেখা করে যাবেন, কাজ করেন বা না করেন আমার লগে দেখা করে যাবেন। তো উনি খুব ভালো মানুষ, ওনার বাড়ি হচ্ছে নবীপুর, কোম্পানিগঞ্জের পর মুরাদনগরের আগে নবীপুর ওনার বাড়ি। তো উনি আমার খুব কাছের মানুষ, উনি খুব ভালো মানুষ, উনি সবসময় আমাকে সাপোর্ট করেন। ওনার লগে হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেঞ্জারে খুব যোগাযোগ হয়। তো উনি খুবই ভালো মানুষ, কাছে গেলে উনি আপ্যায়ন করবেই, না খেতে চাইলে জোর করে খাওয়াইবো এরকম মানুষ। তো ওনার মাদ্রাসায় গিয়ে ওনার সঙ্গে প্রায় ফ্রেন্ডলি ভাবে বসলাম, বসে কথাবার্তা বললাম, আস্তে আস্তে ওনার শিশুদের রুমটি সাজাচ্ছি। তো আপনারা যারা এরকম করে অথবা প্রতিষ্ঠানে ডিজাইন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। আমরা ডিজিটাল ব্যানার, সাইনবোর্ড ইত্যাদিও করে থাকি। তো আপনারা যারা এরকম ওয়াল ডিজাইন করতে চান, নিজের কাছে ক্যাটালগ থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ক্যাটালগ দেখাতে পারেন। আগে থেকে ইমো হোয়াটসঅ্যাপে দেখাই দেবেন, তারপর আমরা কাজটা করলে সুবিধা হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কাজ শেষ করে ফেললাম। আল্লাহ হাফেজ।